আসসালামু আলাইকুম, আমি মাহফুজা, তুবাস মম কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। এখন জলপাইয়ের সিজন, যারা জলপাইয়ের আচার খেতে পছন্দ করেন তারা এই আচারটা করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও সংরক্ষণ করতে পারবেন বেশ কিছুদিন। তো চলুন আচারটা তৈরি করে নিই। আমি এখানে এক কেজি জলপাই ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি যেহেতু গোটা জলপাইয়ের আচার করব, তাই একটা ছুরির সাহায্যে জলপাইয়ের গায়ে দাগ কেটে নিব। দেখুন, এভাবে জলপাইগুলো একটু দাগ কেটে নিতে হবে, তাহলে জলপাইগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং জলপাইয়ের ভেতরও মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এভাবে একটা একটা করে সব জলপাইগুলো ফাঁকিয়ে নিব। দেখুন, আমার সব জলপাইগুলো ফাঁকানো হয়ে গেছে। আপনারা এভাবে ছুরি বা বটির সাহায্যে জলপাইগুলো ফাঁকিয়ে নেবেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পানিতে বলক চলে এসেছে। এখন এর পানির মধ্যে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। প্রথমে জলপাইটা হালকা ভাপ দিয়ে নিলে পরে জলপাইয়ের আচারটা করার সময় জলপাইটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও অনেক মজা হবে। সবগুলো জলপাই দেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে জলপাইগুলো ওপর নিচ করে নাড়তে থাকবো। দেখুন, জলপাই একটা কালার চলে এসেছে। এ সময় জলপাইটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। জলপাইটা চার থেকে পাঁচ মিনিট মতো ভাপ দিয়ে উঠিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভাপ দেওয়ার কারণে জলপাইয়ের কালারটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। জলপাইগুলো উঠানো হয়ে গেলে আবার একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তারপর দিচ্ছি চার টুকরা তেজপাতা, তিনটা দারচিনি ও চারটা এলাচ। তারপর এগুলোকে হালকা হাতে ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ আর একটা মিডিয়াম সাইজের রসুন। তারপর এগুলোকে আবার খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, এক চামচ আদা পেস্ট, আর দিচ্ছি হাফ চামচ রসুন পেস্ট, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষা পেস্ট। তারপর এগুলোকে একসাথে খুব ভালোভাবে ভেজে নেব।
সরিষাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দেওয়ার কারণে আচারের কালারটা অনেক বেশি ভালো আসবে। আচারের মশলাটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এখন ভাপ দিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিব। সবগুলো জলপাই দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে নেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলপাইগুলো হালকা হাতে কিছুক্ষণ নেড়ে নেড়ে একটু কষিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না। এখানে সরিষা আর চিনি থেকে যে পানি বের হবে তাতে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ সময় চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে জলপাইগুলো কিছুক্ষণ পর পর একবার করে নেড়ে দিতে হবে। জলপাইটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এ সময় চুলার হিট অবশ্যই মিডিয়াম লো আঁচে দিয়ে রাখতে হবে। চুলার হিট হাই করে রাখলে জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না আর জলপাইয়ের ভেতর মিষ্টিটাও ঢুকবে না। ভাবে নেড়ে দেওয়ার পরে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে জলপাইগুলো ওপর নিচ করে নেড়ে দিতে হবে। দেখুন জলপাই থেকে অনেকটা পানি বের হয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিতে জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। এবার ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি আধ ভাঙ্গা করে রাখা পাঁচ ফোড়ন আর সামান্য পরিমাণে বিট লবণ। যারা জলপাইয়ের আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তারা এখানে কিছুটা ভিনেগার ব্যবহার করতে পারেন। আচারটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখুন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন জলপাইগুলো কিভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো। আপনারা দেখে বুঝতে পারছেন আচারটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আচার রেসিপিটা আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।